যে কর্মসূচি রয়েছিল আপনারা সবাই অবগত রয়েছে, তা হলো বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান শ্রদ্ধেয় আমাদের ক্লাবের সদস্য সাহেব
তুলে ধরো, তুলে ধরো, তুলে ধরো।
পুষ্পস্তবক দিচ্ছেন সাহেব তেওয়ারি, যার উদ্দেশ্যে একটা কবিতার লাইন না বললে নয়। ধুলিমাখা দিয়ে উঠিয়াছি আজ আমি এক সাইখন, পুরাতন ভাঙিয়া নতুন গড়িব এ মোর পণ। এমন চিন্তাধারা নিয়ে গ্রাম ওনাকে পুষ্পস্তবক উত্তরী দিয়ে বরণ করে নিচ্ছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী, ক্লাব সদস্য নারায়ণ নারায়ণ তেওয়ারি, বিশিষ্ট সমাজসেবী, শিক্ষক এবং বাকচা গ্রাম পঞ্চায়েতের শিল্প পরিকাঠামো সঞ্চালক পাতাম। এবার বরণ করব ওনাকে পুষ্পস্তবক ব্যাজ পরপর বরণ করে নিচ্ছেন তরুণ ধারা এবং সুদাম বাবু, সুদাম মন্ডল মহাশয় এলআইসি কে। ওনাকে চন্দনে চর্চিত করেছে ক্লাবের ছোট বোন বিমল মাধ্যমে যিনি তুলে ধরেন তিনি আর কেউ নয়, তিনাকে চন্দন না চর্চিত করলে যেন একটা অসম্পূর্ণ থেকে যাবে, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করে মনে হবে শেষ হয়ে হইল না শেষ। তিনি আর কেউ নয়, সুমন জানা। ওনাকে চন্দনে চর্চিত করে নেওয়া হচ্ছে। জানাকে ব্যাজ এবং উত্তরীয় দিয়ে বরণ করেছেন স্যারকে স্যারকে মঙ্গল বাগ আর ব্যাজ উত্তর দিয়ে বরণ করেছেন ক্লাব মঙ্গল বাগকে চন্দনে চর্চিত হয়েছে ক্লাবের বোনটি, আর ওনাকে মঙ্গল বাগ মঙ্গল জোর করে হাততালি হয়ে যাক, জোর করে, আরো জোরে। জয় হিন্দ, বন্দে মাতরম। ক্লাবে চরণ তুলে দিচ্ছেন কানাইলাল বাবু, সম্মানীয় এবং সম্মানীয় প্রসেনজিৎ ভৌমিক মহাশয় এবং এবার।
একটি গাছ এবং পুজো কমিটি থেকে বিশাল একটি ভালোবাসার ব্যবস্থা রাখা আছে, সেটি যাওয়ার সময় নিয়ে যাবেন। নন্দনবাবু, প্রসেনবাবু একটু এগিয়ে আসবেন। প্রভাত মান্নার হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তরুণ তুর্কি শ্রদ্ধেয় হাতে এখন চারা গাছ তুলে দিচ্ছেন কানাইবাবু। স্বপন মন্ডল রয়েছে, আপনারা যাওয়ার আগে ক্লাব প্রাঙ্গণে যাবেন।
ধরো, ফুলে তোলা।
ছবি তোলার জন্য আমরা প্রস্তুত।
দেখা যায়নি।
দেখি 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 মুখটা দেখা যাক। আর গাছ আটকে যায়।